হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আচ্ছা, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো দেখেন, এটা হচ্ছে মাহিরার পার্সেল। আমি এই সেটটা অর্ডার করেছি ফেসবুক পেজ থেকে। মাহিরার কিন্তু এরকম আরও এক জোড়া শু ছিল, আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন। সেটাও রেড কালার ছিল। রেড কালার মানে বাচ্চাদের জন্য রেড কালার সব কিছু আমার অনেক পছন্দের। কিন্তু আগের শুগুলো মানে ওর পায়ে এখনও হয়, বাট ওই যে ফিতা যেটা দিয়ে মানে ফিটিং করতে হয় ওটা মাহিরা ছুটিয়ে ফেলেছে, যার কারণে ওটা এখন আর হচ্ছে না। তো আমি ভাবলাম ওর জন্য আরেক জোড়া শু অর্ডার করি। তো আমি এবার দারাজ থেকে না নিয়ে ফেসবুক পেজ থেকে নিয়েছি, সাথে একটা হেড পিসও ছিল। তো এই শুগুলো আমার অনেক পছন্দ। ভাবলাম মাহিরা মাশাআল্লাহ দিলে হয়তো বা 1.5-2 মাস পর সম্পূর্ণভাবে হাঁটা শিখে যাবে, তখন আর এই শুগুলো আসলে পরানো হবে না, কারণ এগুলো যেহেতু ওয়াশ করা যায় না, তাছাড়াও এগুলো অল্পতেই আর কি, যেহেতু কাপড়ের অল্পতেই নোংরা হয়ে যায়। তো এখনও যেহেতু মাহিরাকে কোলে রাখা যায়, সেজন্য ভাবলাম কেননা একজোড়া অর্ডার করি, মাহিরা এগুলো এখন পরবে। তো যাই হোক, শুগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। দেন হচ্ছে এটা বিকেলবেলা মাহিরাকে নিয়ে একটু বাইরে হাঁটতে বের হয়েছি। মাহিরার সেই ব্যান্ড মাথায় দিয়েছি, কিন্তু শুগুলো পায়ে দেইনি, বললামই তো ওগুলো পরে হাঁটা যাবে না। মানে আমার কাছে ওটা না হাঁটাটাই ভালো মনে হয়, কারণ ওই শুগুলো পরিয়ে আমি কোথাও নিয়ে গেলে হয়তো বা কারো বাসায় গেলে বিছানায় ওকে বসাই, বিছানায় ও খেলাধুলা করে, ওই শুগুলো পায়ে থাকে। তো সেই শু যদি ও মানে হাঁটাহাঁটি করে বাহিরে কিংবা ফ্লোরে, তাহলে নোংরা হয়ে যাবে, সেটা নিয়ে আবার বিছানায় উঠতে কেমন একটা লাগবে। সেজন্য ওটাকে আমি একদমই কোলে যখন রাখি তখনই ওটা পরাবো, সেজন্য আমি সেই শুগুলো পরাইনি। তো যাই হোক, বাইরে ওকে প্রতিদিনই আমি বাইরে বের করি। তো আজকে আর কি ওয়াকার নিয়ে বের করলাম। আমার বাসার সামনেই ও হাঁটাহাঁটি করতেছে, ওই যে বাচ্চাদের সাথে কিন্তু খেলাধুলাও করতেছে, একটু ওদের খেলা দেখতেছে। তো সম্পূর্ণ তো ভিডিওগুলো করতে পারিনি, যেহেতু আমি একা গিয়েছিলাম। আবার এই রাস্তায় আমাদের কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করে না, কারণ এখানে আমাদের মেইন গেট সবসময় লক করা থাকে, তো সেজন্য গাড়ি ঘোড়া আসতে পারে না। সেই জন্য ওকে আমি এটা নিয়ে বের করলাম। আর আমাদের এই রাস্তাটা অনেকটা চওড়া, ও একটু হেঁটেও মানে মজা পাবে। আর ওকে নিয়ে আমাদের এখানে একটা মাঠের মতো আছে, সেখানে যাই। সেখানে গেলে ওকে আমি কোলে নিয়েই যাই। তো ও রাস্তায় বের হলে ও মানে কোল থেকে নিচে নামতে চায়, যেহেতু বাসায় ফ্লোরে থাকে, তো ওই অভ্যাস, ও নিচে নামার জন্য অনেক ছটফট করে, ওকে কোলে রাখাটা খুবই কষ্ট হয়ে যায়। তো সেই জন্য আর কি ওয়াকার নিয়েই নামিয়ে নিলাম। তো ও একটু একটু হাঁটতেছে, একটু বাচ্চাদের খেলাধুলা দেখতেছে, আবার একটু পর আমি কোলেও নেই।
তো যাই হোক, তারপরে একেবারে রাত্রে চলে আসলাম। এখানে আমি পরের দিনের জন্য শাক বেছে রাখছি। আমি কিন্তু পরের দিন দুপুরের রান্নার জন্য আগের দিন রাত্রে তরকারি কুটে রাখি, যেহেতু পরের দিন সকালে আমি স্টুডেন্ট পড়াই, তো ওদেরকে ছুটি দেওয়ার পরে মাহিরা উঠে, মাহিরাকে তেল মালিশ, গোছল, তারপরে রান্না বান্না যদি মানে তো কোটা কাটা করে যদি রান্না বান্না করতে হয় তাহলে অনেক লেট হয়ে যায়। অনেক সময় ওই টাইমে কাপড় চোপড় ধুই আমি, যেহেতু আমি এখন আর হেল্পিং হ্যান্ড রাখি না। তো যাই হোক, সেজন্য আমি মানে পেরে উঠি না মাহিরার জন্য। সেজন্য আমি রাত্রেবেলা যেহেতু আমি ফ্রি থাকি, তো আমি রাত্রেই তরকারিগুলো কুটে রাখি। তো আজকে শাকটা বেছে রাখলাম কালকের জন্য, কারণ শাক বাছতে তো অনেক সময় লাগে। আর এই শাকটা আপনারা কারা কারা চিনেন কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আমি আগে যখন মানে সাবলেটে ছিলাম ভাড়া, তখন অনেক ভাবিরাই এই শাকটা চিনতো না। তো এই শাকটাকে আমরা বলি কলই শাক। এটা আমাদের দেশে মানে লাগানো হতো। তো এখন দেশে থাকতে তো অনেক খেতাম এই সিজনে, বাট তো ঢাকায় তো এগুলো সবসময় পাওয়াও যায় না। আর পেলেও এই একটা সমস্যা কি, এখানে যে আপনারা টিয়া কালার যে বোলের ভিতরে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওরা এক ধাপ সামনে রেখে তারপরে মানে শাকটা তুলে, সেটা আমাকে এক ধাপ আবার ফেলে দিতে হয়। তো এই বাছাটা আমার কাছে একটু বোরিং লাগে। সরাসরি গাছ থেকে তোলা একটা, আর এভাবে বাছা কিন্তু আরেকটা। আর এই যে শাকগুলো, তার ভিতরে তিন ভাগের দু ভাগে আমার ফেলে দিতে হয়েছে, শক্ত ছিল, আর এক ভাগ নিতে পেরেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে কলই শাক, এটা আমার সবচেয়ে প্রিয় শাক, বাট এটা কিন্তু সব সময় পাওয়া যায় না। তো ওর বাবা এটা পেয়ে আর কি আমাকে ফোন দিয়ে বললো নিয়ে আসবে কিনা, আমি বললাম অবশ্যই নিয়ে আসবো, এই শাকটা তো আমার অনেক পছন্দ, এটা আমার অনেক পছন্দ। আপনারা কারা কারা এই শাকটা চিনেন বা খান, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি এখানে শাক করছি আর মাহিরা কিন্তু পাশে বাউন্সারে বসে আছে। ও এখন একটু ঘুমোবে, সেজন্য আর কি একটু মানে কি বলে বায়না ধরছে কোলে ওঠার জন্য, কিন্তু অলরেডি 10টা বেজে গিয়েছে রাত। আমি এখন এটা কোটার পরে তরকারি কুটে রাখবো, তো তা না হলে অনেক লেট হয়ে যাবে। আবার ও উঠবে, ওকে খাওয়াবো, ওর খাবার রেডি করব রাত্রের জন্য, ওর বাবার জন্য নাস্তা বানাবো, তো সেজন্য আর কি লেট হয়ে যাবে। তো ভাবলাম যে না, ও শুয়ে থাক, ওর ঘুম আসলেও ঘুমিয়ে যাবে। মাহিরার কথা শুনতে পাচ্ছেন পাশে, ও পাশে বসে এরকম করে। ও যখন ঘুমোয় তখন দেখা যায় আমার কাজ থাকে, অথবা আমিও ঘুমোই যদি আমার শরীর খারাপ থাকে। কিন্তু ও যখন সজাগ থাকে, আমি ভয়েস দিলে ও আমার পাশে বসে এরকম কথা বলবে, মানে এমনিতে কিন্তু চুপ থাকবে, কিন্তু যখন দেখবে আমি কথা বলছি তখন ও আমার কাছে এসে এরকম কথা বলবে। অলরেডি কিন্তু আমি ভয়েসটা দুবার কেটে দিয়েছি ওর জন্য, কারণ ও প্রচণ্ড চিল্লাচিল্লি করতেছে পাশে বসে। তো যাই হোক, এই যে দেখেন মাহিরা কোলে ওঠার জন্য কেমন করছে, আর চোখ মুখ ডলছে, কারণ ওর ঘুম পেয়ে যাচ্ছে।
তো ওকে আমি এখন প্যাসিফায়ারটা দিয়ে দেব, ও একা একা ঘুমিয়ে যাবে। দেখেন ওকে কিন্তু আমি সেই ডায়পারটা পরিয়েছি, কাপড়ের ডায়পারটা। এটা আমি ওই মাঝে মাঝে পরাই যখন, মানে এখন এখানে বসাইছি তো বাউন্সারে, যদি ও শীষ করে দেয় তাহলে আমাকে এখান থেকে ওকে তুলে বিছানায় নিতে হবে অথবা ওয়াকারে দিতে হবে। ওয়াকারে দিলে তো মানে আমি শাক বাছতেই আর পারবো না, ও শুধু আমার শাকের উপরে পাড়া দিবে, এটা করবে ওটা করবে। সেজন্য একটু রিল্যাক্সে শাক বাছার জন্য আমি এখানে ওকে শুয়ে দিয়েছি। বাট ও অনেক চিল্লাপাল্লা করতেছে, তো ওকে আমি প্যাসিফায়ারটা দিয়ে দিয়েছিলাম, শেষে ও ঘুমিয়ে গিয়েছিল। আর এখন এই যে 10টা বাজে, এখন ও প্রতিদিন এই টাইমে বায়না ধরে। ওকে আমি কোনোভাবে ঘুম থেকে মানে ও যদি ঘুমাতে চায় ওকে কখনোই আমি না ঘুম পাড়িয়ে রাখতে পারি না, ও একা একা ঘুমিয়ে যায়। আমি তো আগের ভিডিওতেও বলেছি মাহিরা খুবই ঘুম কাতুরে মেয়ে। ও হচ্ছে মানে বসে বসে ঝিমোবে, আপনার ও যদি ঘুম পায় ও বসেই ঝিমোবে, এমন ঝিমোতে ঝিমোতে পড়ে যাবে। তো অনেকে আমাকে বলেছে মাহিরা যেহেতু রাত্রে ডিস্টার্ব করে তো মাহিরাকে সন্ধ্যার দিকে ঘুম পাড়াতে না, বাট ওকে পাড়াতে হয় না, ও এমনিতেই ঘুমোয়। তো যাই হোক, এই দেখেন আমার এখানে অনেকগুলো আলু, আর তাও হচ্ছে ছোট আলু। এগুলো হচ্ছে আমাদের দোকানের যে বড় আলুগুলো সেগুলো সব বিক্রি করার পরে লাস্টে এই আলুগুলো থেকে যায়। তো এগুলো হচ্ছে আমরা বিক্রি না করে এগুলো বাসায় নিয়ে আসি, আর এগুলোই আমরা রান্না বান্না করে খাই। এরকম অনেকগুলো আলু পেঁয়াজ এগুলো কিন্তু অলওয়েজ আমার বাসায় আসে। তো এখানে ভাবলাম আজকে কিছু একটা করি, কারণ এই আলুগুলোর সাইজটা ছোট, যার কারণে তরকারি দিতে একটু অসুবিধা হয়। আমি যখন তরকারি রান্না করি শুধু মানে বড় আলুর প্রয়োজন হয় তখন আমি দোকান থেকে বড় আলুই নিয়ে আসি, আর সবসময় এগুলোই আমরা খাই। তো এগুলো সেজন্য একটু ভালো ভালো দেখে বেছে নিলাম কিছুটা, কারণ এখন আমি একটু দম বানাবো। তো যেহেতু আমি প্রেশার কুকারে সিটি দেবো, আর সেখানে এই আলুর ভিতরে কিন্তু সামথিং কিছু নষ্ট বলেন, তারপরে একটু ট্যাপ টপ থাকে না, সেগুলো আছে, কারণ এগুলো যেহেতু লাস্টের আলুগুলো, তো সেজন্য আমি একদম ক্লিন আলুগুলো বেছে নিয়েছি। এগুলো আমি এখন প্রেশার কুকারে একটা ছিটি দিয়ে তারপরে হচ্ছে একটু দম বানাবো। তো সেই রেসিপিগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। আর তাছাড়া এখন বললামই তো, আমি যখন এইটা ভিডিও করছিলাম তখন প্রায় 11টা বেজে গিয়েছে। তো এই যে আমাদের নাস্তা কিন্তু কমপ্লিট, আমরা বাটিতে সার্ভ করে নিয়েছি, আর দুটো ডিম পোচ আর সাথে দুধ। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।